নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে Amader Golpo Gatha পরিবারে আরও একবার অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, বাংলা ক্যালেন্ডার অনুযায়ী এখন চলছে অগ্রহায়ণ মাস, আর আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব অগ্রহায়ণ মাসের প্রতি বৃহস্পতিবার আমরা বাড়িতে কিভাবে মা লক্ষ্মীর পুজো করতে পারি। বাংলার ঋতুচক্র অনুযায়ী অগ্রহায়ণ মাস হলো হেমন্তকাল, আর হেমন্তকাল মানেই হলো নতুন ধান কাটা এবং নবান্ন উৎসব। এই সময় গ্রাম বাংলার কৃষকরা নতুন ধান কেটে বাড়িতে নিয়ে আসেন, অর্থাৎ মা লক্ষ্মী তাদের গৃহে আসেন। তাই অগ্রহায়ণ মাসে মা লক্ষ্মীর পুজোর বিশেষ মাহাত্ম্য আছে। এই সময় যে নতুন চাল উৎপন্ন হয় তা সর্বাগ্রে মা লক্ষ্মীকে নিবেদন করা হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী অগ্রহায়ণ মাসে মা লক্ষ্মীর পুজো করলে সেই গৃহে কোনো দিন অন্ন কষ্ট থাকে না এবং সংসার সুখ সমৃদ্ধিতে পরিপূর্ণ হয়ে ওঠে। তাহলে চলো দেখে নেওয়া যাক অগ্রহায়ণ মাসের প্রতি বৃহস্পতিবার আমরা বাড়িতে কিভাবে মা লক্ষ্মীর পুজো করে নিতে পারি। পুজোতে বসার আগে আমি নিজের মাথায় এবং পুজোর সকল উপকরণে গঙ্গাজল ছিটিয়ে নিয়েছি এবং পুজোর ফুল, মালা, বেলপাতা ইত্যাদিতে গঙ্গাজল, চন্দন, অগুরু এবং কর্পূরের গুঁড়ো লাগিয়ে নিয়েছি। পুজোতে বসে প্রথমেই হাতে সামান্য গঙ্গা জল নিয়ে আমি আচমন করে নিচ্ছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। পরিষ্কার জলে হাত ধুয়ে নিয়ে হাত জোড় করে আমি বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ পিবা যশ্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি। নমসূচি নমসূচি নমসূচি। বন্ধুরা, আমি এখানে যেহেতু অগ্রহায়ণ মাসের প্রতি বৃহস্পতিবারের লক্ষ্মী পুজোর ভিডিও শ্যুট করছি, তাই আমি আলাদাভাবেই একটি পুজোর আসন প্রস্তুত করে নিয়েছি। আমি একটা পরিষ্কার কাঠের জলচৌকির ওপর গঙ্গাজল ছিটিয়ে তার উপর একটা কাপড় পেতে নিয়েছি। কাপড়ের ওপর আরও কিছুটা গঙ্গাজল ছিটিয়ে ফুলের পাপড়ি এবং ধান বিছিয়ে আমি মায়ের পুজোর আসনটি প্রস্তুত করে নিয়েছি। আসনের ওপর আমি মা লক্ষ্মীর একটি চিত্রপট বসিয়ে নিয়েছি। মায়ের পাশে আমি মায়ের বাহন প্যাঁচাকেও বসিয়েছি। মায়ের দুদিকে আমি দুটি ধানের ছড়া দিয়েছি, তবে দুটি দিতে হবে এমন নয়, একটি দিলেই হবে। মায়ের একদিকে সিঁদুর ভরা গাছকৌটো রেখেছি। এছাড়াও কোজাগরী পূর্ণিমার দিন আমি মা লক্ষ্মীকে যে আলতা সিঁদুর এবং শাঁখা পলা নোয়া নিবেদন করেছিলাম, সেটাও আমি পুজোর আসনে মায়ের কাছে রেখে দিয়েছি। এবার আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি প্রদীপ ধরিয়ে নেব। অগ্রহায়ণ মাসে প্রতি বৃহস্পতিবারের লক্ষ্মী পুজোয় মায়ের উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ ধরাতে পারলে সবথেকে ভালো হয়। আমিও এখানে একটা ঘিয়ের প্রদীপ বানিয়ে নিয়েছি। আমি একটা পিতলের প্রদীপ নিয়েছি, তোমরা চাইলে মাটির প্রদীপও নিতে পারো। সেক্ষেত্রে প্রত্যেক বৃহস্পতিবার একটি করে নতুন মাটির প্রদীপ নিতে হবে।
মা লক্ষ্মীর উদ্দেশ্যে যে ঘিয়ের প্রদীপটা ধরানো হবে তাতে একটু হলুদ আর সিঁদুরের ফোঁটা দিয়ে সামান্য গোটা আতপ চাল দিয়ে দিতে হবে। আর প্রদীপের সলতে যদি লাল রঙের করা যায় তাহলে আরও ভালো হয়। এখানে আমি যে প্রদীপটা প্রস্তুত করে নিয়েছি সেখানে প্রদীপের ঘিয়ে আমি কিছুটা কর্পূরের গুঁড়ো দিয়ে রেখেছি, সামান্য জাফরান দিয়েছি, দুটো গোটা লবঙ্গ দিয়ে রেখেছি, এছাড়াও একটা গোটা এলাচ সামান্য ফাটিয়ে নিয়ে দিয়ে দিয়েছি। বন্ধুরা, একথা মনে করা হয় যে মা লক্ষ্মীর পুজো সর্বাপেক্ষা প্রশস্ত সময় হলো প্রদোষকাল বা সন্ধেবেলা। তবে যদি সন্ধেবেলা মায়ের পুজো করা সম্ভব না হয় সেক্ষেত্রে সকালে বা দুপুরে যখন তোমরা মায়ের পুজো করবে তখনই তোমরা মায়ের উদ্দেশ্যে এই ঘিয়ের বাতি প্রজ্বলন করবে। এছাড়াও সন্ধেবেলা সন্ধ্যারতির সময় যদি আরও একটি ঘিয়ের বাতি তোমরা মায়ের উদ্দেশ্যে নিবেদন করতে পারো তাহলেও খুব ভালো হয়। মায়ের উদ্দেশ্যে আমি প্রদীপটি ধরিয়ে নিচ্ছি। এছাড়াও গোলাপের সুগন্ধের একটি ধূপও আমি ধরিয়ে নিলাম। এবার আমি মা লক্ষ্মীর স্নানাভিষেক সম্পন্ন করব। আমি সুগন্ধি জল দিয়ে মায়ের অভিষেক করাবো। সুগন্ধি জল প্রস্তুত করার জন্য একটি পাত্রে আমি সামান্য গঙ্গা জল নিয়ে নিয়েছি। এবার এই গঙ্গা জলে আমি মিশিয়ে নেব কিছুটা গোলাপ জল। এরপর দিয়ে দেব কিছুটা অগরু। এরপর এর মধ্যে দিয়ে দেব সামান্য কর্পূর। এরপর এতে লাল চন্দন মিশিয়ে নেব। আর সবশেষে এই সুগন্ধি জলে আমি দিয়ে দেব কিছুটা জাফরান। দক্ষিণাবর্ত শঙ্খের মাধ্যমে আমি মা লক্ষ্মীর অভিষেক করব। একথা মনে করা হয় যে অগ্রহায়ণ মাসে দক্ষিণাবর্ত শঙ্খের মাধ্যমে জাফরান মিশ্রিত গঙ্গা জল দিয়ে যদি মা লক্ষ্মীর অভিষেক করা হয় তাহলে আর্থিক সংকট দূরীভূত হয়। একটু আগে আমি যে সুগন্ধি জল প্রস্তুত করে নিলাম সেটা আমি দক্ষিণাবর্ত শঙ্খে ঢেলে নিচ্ছি। এর মধ্যে আমি সামান্য ফুলের পাপড়ি দিয়ে দিচ্ছি। আমি যেহেতু মা লক্ষ্মীর চিত্রপটে পুজো করছি তাই সরাসরি এই জল দিয়ে আমি মায়ের অভিষেক করতে পারবো না, একটু অন্যভাবে আমাকে মা লক্ষ্মীর অভিষেক করে নিতে হবে। সুগন্ধি জল সহ দক্ষিণাবর্ত শঙ্খটি আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে 5বার প্রদক্ষিণ করিয়ে নেব। এই সময় মনে মনে মা লক্ষ্মী স্নান মন্ত্র বলে নিতে পারো। মা লক্ষ্মীর স্নান মন্ত্রটি হলো ইদং স্নানিয়ং ওং শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। তোমরা যদি মা লক্ষ্মীর কোনো ধাতব বিগ্রহে পুজো করো সেক্ষেত্রে সরাসরি এই সুগন্ধি জল দিয়ে তোমরা মায়ের অভিষেক করে নিতে পারো।
বন্ধুরা, তোমরা দেখতেই পেলে যে মায়ের চিত্রপটের সামনে রাখা এই ছোট্ট পিতলের বাটিতে আমি মায়ের অভিষেকের জলটি দক্ষিণাবর্ত শঙ্খ থেকে ঢেলে রেখেছি। এই জলটি যেখানে সেখানে না ফেলে তোমরা কোনো ফুল গাছের গোড়ায় দিয়ে দিতে পারো, তবে কোনো মতেই তুলসী গাছের গোড়ায় দিও না। একটি পরিষ্কার শুকনো কাপড়ে কিছুটা পরিষ্কার জল নিয়ে আমি মায়ের চিত্রপটটা ভালো করে মুছে নিচ্ছি, আর মায়ের পাশে মায়ের যে পেচক বাহনকে আমি বসিয়েছি তাকেও আমি মুছে নিচ্ছি। মা লক্ষ্মীর অভিষেক হয়ে যাওয়ার পর আমি দক্ষিণাবর্ত শঙ্খটা ভালো করে ধুয়ে নিয়ে মায়ের পুজোর আসনে রেখে দিয়েছি। দক্ষিণাবর্ত শঙ্খে আমি অগরু মিশ্রিত কিছুটা পরিষ্কার জল দিয়ে রেখেছি এবং তাতে সামান্য গোটা আতপ চাল দেওয়া আছে। মা লক্ষ্মীকে আমি লাল চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি, মায়ের বাহনকেও আমি লাল চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। এরপর আমি মাকে এবং মায়ের বাহনকে সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি। এবার আমি মায়ের ঘট স্থাপন করব। যে স্থানে আমি মায়ের ঘরটি পাতব সেখানে আমি একটু ভেজানো গঙ্গামাটি রেখেছি। গঙ্গামাটিটা গোলাপ জল দিয়ে ভিজিয়ে রেখেছি। গঙ্গামাটির ওপর একটা সিঁদুরের ফোঁটা দেওয়া আছে। এবার এই গঙ্গামাটির ওপরে আমি দিয়ে দেব কিছুটা ধান আর দূর্বা। গঙ্গামাটির পরিবর্তে কোনো ফুল গাছের টবের মাটি বা পুকুর পাড়ের পরিষ্কার মাটি ব্যবহার করা যেতে পারে। আর যদি কোনোভাবেই মাটি জোগাড় করা না যায় সেক্ষেত্রে শুধু ধান দূর্বার ওপরেও ঘট পাতা যায়। আমি একটা তামার ঘট নিয়ে নিয়েছি। ঘরটি জলপূর্ণ করা আছে। ঘটে সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন এঁকে রেখেছি এবং 5টা সিঁদুরের ফোঁটা দেওয়া আছে। ঘটের জলে আমি প্রথমে কিছুটা গোলাপ জল দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেব সামান্য গোটা আতপ চাল। দিয়ে দেব একটা হলুদের গাঁট। এরপর একটা গোটা সুপারি দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো একটা 1 টাকার কয়েন। 1 টাকার কয়েনের পরিবর্তে লক্ষ্মী কড়িও দেওয়া যেতে পারে। আর সবশেষে কয়েকটি দূর্বা দিয়ে দিলাম। পরের সপ্তাহের বৃহস্পতিবার আবার যখন মা লক্ষ্মীর ঘট পাতা হবে তার আগে ঘটের ভিতরে যা যা কিছু আছে তার মধ্যে থেকে কয়েন বা কড়িটা সরিয়ে রেখে দিতে হবে, বাকি সব কিছু ফেলে দিতে হবে। ওই কয়েন বা কড়িটা পরিষ্কার করে মুছে নিয়ে আবার যখন মায়ের ঘট পাতা হবে তখন ঘটের জলে দিয়ে দিতে পারো। বিজোড় সংখ্যক পাতা বিশিষ্ট একটি আমপল্লব আমি ঘটে বসিয়ে নিলাম। আমপল্লবের প্রত্যেকটি পাতায় সিঁদুরের ফোঁটা দেওয়া আছে। আমপল্লবের উপর আমি বসিয়ে নেব একটা পান পাতা। পান পাতাতেও সিঁদুরের ফোঁটা দেওয়া আছে। পান পাতার উপর আমি লাল চন্দন লাগানো একটা বেলপাতা এবং 3টে দূর্বা রেখেছি। এর ওপর একটা কলা রেখে আমি আজকে ঘট স্থাপন করে নেব। কলাতেও আমি সিঁদুরের ফোঁটা দিয়ে রেখেছি। কলার পরিবর্তে গোটা সুপারি, গোটা হরিতকি বা শশিস ডাবও ঘটে বসানো যেতে পারে।
মনে মনে মা লক্ষ্মীর নাম স্মরণ করে আমি মায়ের ঘট স্থাপন করে নিলাম। শঙ্খধ্বনি এবং উলুধ্বনি সহযোগে মা লক্ষ্মীর ঘট স্থাপন করতে পারলে সবথেকে ভালো হয়। ঘটের ওপর প্রথমে আমি একটা ঘটাচ্ছাদন দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব একটা পৈতে, এরপর একটা চাঁদমালা দিয়ে দেব, আর সবশেষে আমি ঘটের ওপর একটা ফুলের মালা নিবেদন করে দেব। বন্ধুরা, এই ঘটাচ্ছাদন, পৈতে আর চাঁদমালা কিন্তু প্রত্যেক সপ্তাহে পাল্টানোর দরকার নেই। যতদিন অবধি এগুলো ভালো আছে তোমরা এই একই পৈতে, চাঁদমালা এবং ঘটাচ্ছাদন ব্যবহার করতে পারো। প্রথম পূজ্য দেবতা হলেন ভগবান শ্রী গণেশ। আমি লাল চন্দন সহযোগে ফুল, বেলপাতা এবং দূর্বা নিয়ে ভগবান গণেশকে স্মরণ করে এতে গন্ধপুষ্পে ওং গাং গণেশায় নমঃ এই মন্ত্র বলে গণেশ ঠাকুরের উদ্দেশ্যে এই ফুল, বেলপাতা এবং দূর্বা ঘটে নিবেদন করে দেব। বন্ধুরা, আমি যেহেতু এখানে আলাদাভাবে আসন প্রস্তুত করে মা লক্ষ্মীর পুজো করছি, তাই ভগবান গণেশের উদ্দেশ্যে ফুল, বেলপাতা, দূর্বা আমি ঘটে নিবেদন করলাম। তোমরা যখন তোমাদের সিংহাসনে মায়ের পুজো করবে তখন তোমাদের সিংহাসনে ভগবান গণেশ যেখানে অধিষ্ঠিত আছেন আগে সেখানে পুজো করে নিয়ে তারপর মা লক্ষ্মীর পুজো করবে। হাত জোড় করে আমি মা লক্ষ্মীর ধ্যান মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওং পাশাক্ষ মালিকাম ভোজ শ্রীনির্ভীর্যাস্য সৌম্যয় পদ্মাসনস্থাং ধ্যায়চ্চ শ্রিয়ং ত্রৈলোক্য মাতরং গৌরবর্ণাং সুরূপাঞ্চ সর্বালঙ্কার ভূষিতাম রৌক্যপদ্ম ব্যগ্রকরাং বরদাং দক্ষিণেন তু। লাল গোলাপ মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, তাই লাল চন্দন সহযোগে একটি লাল গোলাপ, বেলপাতা এবং দূর্বা হাতে নিয়ে মা লক্ষ্মীকে স্মরণ করে এতে গন্ধপুষ্পে ওং শ্রীং লক্ষ্মী দেব্যই নম এই মন্ত্র বলে মায়ের উদ্দেশ্যে এই ফুল, বেলপাতা এবং দূর্বা আমি ঘটে নিবেদন করে দেব। মা লক্ষ্মীর ডান দিকে আমি একটা চাঁদমালা দিয়ে দিলাম। চাঁদমালাও প্রতি সপ্তাহে পাল্টানোর দরকার নেই, একটা চাঁদমালা যতদিন ভালো থাকবে ওটাই ব্যবহার করতে পারবে। মা লক্ষ্মীকে আমি একটা লাল ওড়না পরিয়ে দিয়েছি, ওড়নাও কিন্তু প্রত্যেক সপ্তাহে পাল্টানোর দরকার নেই। লাল চন্দন সহযোগে একটি ফুলের মালা আমি মা লক্ষ্মীকে নিবেদন করে দিয়েছি। লাল পদ্ম ফুল মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, তাই লাল চন্দন সহযোগে একটি লাল পদ্ম আমি মায়ের শ্রীচরণে নিবেদন করে দিলাম। জয় মা লক্ষ্মী। এই সময় সহজে পদ্মফুল পাওয়া যায় না, তবুও তোমরা যদি জোগাড় করতে পারো অবশ্যই মা লক্ষ্মীকে নিবেদন করো। দক্ষিণাবর্ত শঙ্খেও আমি একটি ফুল নিবেদন করে দিলাম।
লাল চন্দন সহযোগে হাতে ফুল, বেলপাতা এবং দূর্বা নিয়ে এবার আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করছি। মায়ের পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে ইয়া গতিস্তৎ প্রপন্নানাং সা মে ভূয়ার্ত দর্শনাৎ।
এই একই মন্ত্র সহযোগে আমি তিনবার মাকে পুষ্পাঞ্জলি দিয়ে দিচ্ছি।
হাত জোড় করে আমি মা লক্ষ্মীর প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওং বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। আমি মা লক্ষ্মীর দ্বাদশ নাম স্তোত্র পাঠ করে নিচ্ছি। ওং ত্রৈলোক্য পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে যথা তং সুস্থিরা কৃষ্ণে তথা ভব ময়ি স্থিরা ঈশ্বরী কমলা লক্ষ্মীশ্চলা ভূতির হরিপ্রিয়া পদ্মা পদ্মালয়া সম্পদপ্রদা শ্রী পদ্মধারিণী দ্বাদশৈতানি নামানি লক্ষ্মীং সংপূজ্য যঃ পঠেত স্থিরা লক্ষ্মীর ভবে তস্য পুত্র দ্বারা দিভিসহ। ওং লক্ষ্মীদেবী বাহনায় পেচকায় নমঃ এই মন্ত্র বলে আমি মায়ের বাহনের উদ্দেশ্যে ফুল নিবেদন করে দিলাম। এখানে একটি পাত্রে আমি মা লক্ষ্মীকে নিবেদন করার জন্য মঙ্গল সামগ্রী সাজিয়ে নিয়েছি। আমি এখানে নিয়েছি 5টি করে হলুদের গাঁট, লক্ষ্মী কড়ি, পদ্মবীজ এবং নাভিশঙ্খ। এছাড়াও নিয়েছি একটা রূপোর কয়েন আর নিয়েছি কিছুটা গোটা আতপ চাল এবং কিছুটা ধান। আমি এখানে প্রত্যেকটি সামগ্রী 5টি করে নিয়েছি। 5টির পরিবর্তে 3টি বা একটি করেও নেওয়া যায়, আর রূপোর কয়েনের পরিবর্তে 1 টাকার কয়েনও নেওয়া যেতে পারে। অগ্রহায়ণ মাসের লক্ষ্মী পূজায় মা লক্ষ্মীকে নতুন ধান এবং নতুন ধান থেকে পাওয়া চাল নিবেদন করার রীতি আছে। তাই বন্ধুরা, তোমরা যদি নতুন ধান এবং নতুন চাল এই সময় জোগাড় করতে পারো তাহলে অবশ্যই তোমরা মাকে নিবেদন করো। কিন্তু যদি কোনোভাবেই তা জোগাড় করা সম্ভব না হয় সেক্ষেত্রে তোমরা দশকর্মার দোকানে যে ধান পাওয়া যায় এবং তোমাদের বাড়িতে যে গোবিন্দভোগ আতপ চাল আছে সেটাই মাকে নিবেদন করো। বন্ধুরা, তোমরা কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মাকে যে মঙ্গল সামগ্রী নিবেদন করেছিলে চাইলে সেগুলি এখানে ব্যবহার করে নিতে পারো। ফুল সহযোগে আমি এই সমস্ত সামগ্রী মাকে নিবেদন করে দিলাম। পান সুপারি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, তাই আমি এখানে একটা পান এবং একটি গোটা সুপারি মা লক্ষ্মীকে নিবেদন করে দিচ্ছি। পান এবং সুপারি দুটোতেই লাল চন্দনের ফোঁটা লাগানো আছে। অনেকে পান সুপারির সঙ্গে একটি কলাও মাকে নিবেদন করেন, আবার অনেকে এই পান সুপারি মায়ের ঘটে নিবেদন করে দেন। একটি ফুল সহযোগে আমি মাকে এই পান সুপারি নিবেদন করে দেব। মা লক্ষ্মীর পুজো হয়ে যাওয়ার পর শ্বেতচন্দন সহযোগে ফুল এবং তুলসী পাতা নিয়ে আমি নারায়ণ ঠাকুরকে স্মরণ করে এতে গন্ধপুষ্পে ওং বিষ্ণবে নারায়ণায় নমঃ এই মন্ত্র বলে এই ফুল আর তুলসী পাতা নারায়ণ ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করে দেব। এবার আমি ভোগ নিবেদন করব। একটি পাত্রে আমি মা লক্ষ্মীর জন্য ভোগ সাজিয়ে নিয়েছি। আমি এখানে নিয়েছি সাদা মিষ্টি, নারকেল নাড়ু, তিলের নাড়ু এবং মুরকি। ফুল সহযোগে আমি মা লক্ষ্মীকে এগুলি নিবেদন করে দেব। অগ্রহায়ণ মাসে লক্ষ্মী পুজোয় মাকে যে ভোগ নিবেদন করা হয় তার কিছু বিশেষত্ব আছে। এই সময় নতুন চাল এবং নতুন গুড় দিয়ে তৈরি পিঠে, পায়েস প্রভৃতি মাকে নিবেদন করার রীতি আছে। তাই প্রত্যেক বৃহস্পতিবার সম্ভব না হলেও অগ্রহায়ণ মাসের যে কোনো একটি বৃহস্পতিবার তোমরা অবশ্যই মাকে নতুন চাল এবং নতুন গুড় দিয়ে তৈরি পিঠে, পায়েস ইত্যাদি ভোগ হিসেবে নিবেদন করার চেষ্টা করো।
মা লক্ষ্মীকে আমি পানীয় জল নিবেদন করে দিচ্ছি। এবার আমি মা লক্ষ্মীকে আরতি করে নেব। আমি ধূপ, ঘিয়ের প্রদীপ, পঞ্চপ্রদীপ, কর্পূর এবং সুগন্ধি ধুনো দিয়ে মাকে আরতি করব। তোমরা প্রত্যেক দিন বা প্রতি বৃহস্পতিবার মা লক্ষ্মীকে যেভাবে আরতি করো সেইভাবেই করে নেবে।
এরপর হাতে ধান দুর্বা নিয়ে মা লক্ষ্মীর পাঁচালী এবং ব্রতকথা পড়ে নিতে হবে। প্রথমেই পাঠ করতে হবে প্রতি বৃহস্পতিবারে ব্রতকথা। এরপর অগ্রহায়ণ মাসের ব্রতকথা পড়ে নিতে হবে। তারপর মা লক্ষ্মীর অষ্টোত্তর শতনাম পাঠ করে মায়ের পাঁচালী এবং ব্রতকথা পাঠ সম্পন্ন করতে হবে। এরপর হাতে ধান দুর্বা ঘটে দিয়ে দিতে হবে। পুজোর শেষে মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রণাম জানিয়ে আমি নিজের মনস্কামনা নিবেদন করছি এবং পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। জয় মা লক্ষ্মীর জয়, জয় মা লক্ষ্মীর জয়, জয় মা লক্ষ্মীর জয়। তাহলে বন্ধুরা, তোমরা দেখলে যে অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবারে আমরা কিভাবে বাড়িতে মা লক্ষ্মীর পুজো করে নিতে পারি। এছাড়াও মায়ের বিশেষ অভিষেক বিধি এবং মাকে যে বিশেষ ভোগ নিবেদন করা হয় এই সময়, সেটাও আমি তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করে নিলাম। কেমন লাগলো তোমাদের আজকের পুজোর ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। মা লক্ষ্মীর কাছে সকলের মঙ্গল কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় মা লক্ষ্মী।